আজকের যে বাটিকের ডিজাইনটা 100 মানুষ দেখবেন, 100 মানুষই পছন্দ করবেন, এত সুন্দর একটা ডিজাইন এটা। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা পিস হারায় না যায়। আসসালামু আলাইকুম। বাটিকের রেডি বাটিকের খুব সুন্দর একটা ডিজাইন, 5টা কালার। তো আমি মোহাম্মদ নূর নওয়াজ, janani bosro bitan থেকে আজকে এই থ্রি পিসটা দেখাবো। ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, আর দেখাতে দেখাতে বলবো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন। আমি আগে একটু সুন্দরভাবে রাখি, তারপর হচ্ছে আপনাদের জন্য প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো। আর অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু নিতে পারবেন। সো আমরা জামার কাপড়টা আগে একটু দেখি। খুব সুন্দর কিন্তু এই থ্রি পিসটা। এটা জামার কাপড়, জামাটা ফ্রি সাইজ বডি থাকবে। এটা জামার কাপড়ের ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম থাকবে। এবং যেহেতু আমাদের দেশের মানুষ কিন্তু হেলদি বা মোটাই হয়, বেশি কাপড়ই কিন্তু দরকার হয়। এটা জামার কাপড়। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। জামাতে যেরকম ব্লক করা আছে বাটিকের, সেরকম কিন্তু সালোয়ারেও থাকবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, যেটা 2.5 গজ কাপড় থাকে। হাতার কাপড়টা এটা, যেটা ফুল হাতা হবে ইনশাল্লাহ। আর এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি, যেটা হচ্ছে একটা ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের বিষয়। ওড়নাটা থাকবে কোটা ফেব্রিকের ভিতরে, দুপাশে সুতার টার্সেল করা আছে, যেটা সবাই অনেক বেশি পছন্দ করেন। এবং এটা এমন একটা বাটিকের ডিজাইন যেটা হচ্ছে 100 মানুষ দেখলে 100 মানুষই পছন্দ করে। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা পিস হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। সেই কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানটা কোথায়, দোকানের নাম কি সেটা আপনাদের জন্য বলে দিতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। এবং অবশ্যই অবশ্যই কিন্তু দোকানে আসারই চেষ্টা করবেন। আর এবার আমি আপনাদের জন্য এটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব এবং হচ্ছে এটার প্রাইসটা কত থাকবে সেটা আপনাদের জন্য জানাবো। এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। এটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর ওড়নার কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে না বললেই নাই, আজকের যে বাটিকের ডিজাইনটা 100 মানুষ দেখবেন, 100 মানুষই পছন্দ করবেন, এত সুন্দর একটা ডিজাইন এটা। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। তো প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস 1050 টাকা। আবারও বলবো, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। আর আমাদের এখানে এক পিস নিলেও যেই দাম, আপনি যদি 5 কালারের 5টা নেন সেক্ষেত্রে কিন্তু ওই একই দামই কিন্তু থাকে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা কিন্তু পার্পেল কালার। এটা সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা খুলে দেখাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, যারা হোলসেল নেবেন, হোলসেল নিতে হলে আপনাকে অবশ্যই কিন্তু দোকানে আসতে হবে এবং সর্বনিম্ন হোলসেল নিতে হলে আপনাকে 20 পিস কাপড় নিতে হবে, তাহলে কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। তো এবার হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, আর ডিজাইনটা তো অবভিয়াসলি, যেটার প্রাইস কিন্তু হচ্ছে 1050 টাকা। এক একটা কালার এক একটা থেকে সুন্দর। এবার অনলাইনের নিয়মটা বলে দিই। অনলাইনের নিয়ম একেবারেই সোজা। আমি একটু ডেলিভারি চার্জটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা গেল। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হবে? অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, আর ঢাকার যদি বাহিরে হন তাহলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা। আবারও বলি, ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করবেন। আর এটার ওড়নাটা দেখাচ্ছি। আর হচ্ছে আপনাদের এটা হচ্ছে সিকিউরিটি মানি হিসেবে যে কনফার্ম হচ্ছেন যে হ্যাঁ আপনি নিচ্ছেন আমাদের কাপড়টা। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইস কিন্তু হচ্ছে 1050 টাকা। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাতে দেখাতে বলবো যে যেই মোবাইলে আপনি ভিডিওটা দেখবেন অবশ্যই সেই মোবাইলটা সাথে করে নিয়ে আসবেন, তাতে করে আপনাদের সুবিধা। আর এজন্য করবেন কি, ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভিডিওটা শেয়ার করে রাখলে ভিডিওটা আর হারাবে না, এতে করে আপনাদের আমাদের বুঝাতে সুবিধা হবে। হ্যাঁ, এই ভিডিওটা দেখছিলাম। সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এটা হচ্ছে রেড কালার, রেড কালারের সাথে অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাকের হচ্ছে কম্বিনেশন। খুব সুন্দর একটা কম্বিনেশন, অনেক সুন্দর এটা। প্রাইস কিন্তু হচ্ছে 1050 টাকা। ধন্যবাদ।